প্রিয় ফ্যান ফলোয়ার ও অডিয়েন্স বৃন্দ, আজকে আমি ইসলামী সমাজের বা ইসলামের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য হলো সামাজিকভাবে যে আমরা নারী পুরুষ একাত্মবদ্ধ হয়ে সংসার জীবন শুরু করি, সেই শুরুটা পৃথিবীর প্রথম থেকেই, আদি থেকেই সামাজিকভাবে, পারিবারিকভাবে শুরু হয়েছে। আর সেই বিষয়টা হলো বিবাহ বন্ধন। আর এই বিবাহ বন্ধন আল্লাহ রাব্বুল আলামিন এর তরফ থেকে ফরজ করা হয়েছে। মানব জীবনের আদি থেকেই মানুষের বংশগত বিন্যাসের সূত্রপাত হয়েছিল বিবাহ বন্ধনের মাধ্যমে। পৃথিবীর সকল মানুষকে নারী পুরুষ হিসাবে সৃষ্টি করে আল্লাহ বিবাহের মাধ্যমে বা বিবাহ মায়ার বাঁধনে আবদ্ধ করে দিয়েছেন। একে অপরের সঙ্গী হিসেবে চারিত্রিক পবিত্রতা অন্যতম মাধ্যম হল বিবাহ বন্ধন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। তবে এই পবিত্র বন্ধন অটুট রাখার জন্য আল্লাহ তাআলার রহমতের খুবই প্রয়োজন। আর আল্লাহর সাহায্য আসবে বিভিন্ন রিজিকের মাধ্যমে। একজন নারী পুরুষ পারিবারিকভাবে সামাজিক বন্ধনে বিবাহে আবদ্ধ হওয়ার পরে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী কিছু দোয়া দরুদ দিয়েছেন। সেই দোয়া দরুদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দোয়া দরুদ আপনাদেরকে জানিয়ে দিব। যখন বিয়ে হয়ে যাবে তখন বর কনের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটি পড়তে বলেছেন এবং এই দোয়াটি পড়া সুন্নত। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়ার অর্থ হলো, আল্লাহ পাক আপনার জন্য বরকত দান করুন এবং আপনার উপর আল্লাহ বরকত বর্ষণ করুন এবং আল্লাহ আপনাদেরকে বরকতময় দাম্পত্য জীবন দান করুন। আবু দাউদ শরীফ ও তিরমিজি শরীফ। বিবাহের পর যখন স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় তখন বিবির কপালের চুল ধরে এই দোয়া পড়া সুন্নত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা ইলাইহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা ইলাইহা। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার নিকট এই স্ত্রীর যাবতীয় কল্যাণ কামনা করছি এবং যে সমস্ত কল্যাণ তাকে দান করা হয়েছে এবং তাকে যে সমস্ত কল্যাণ দিয়ে সৃষ্টি করা হয়েছে, আর আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি এই স্ত্রীর অকল্যাণ হতে এবং যে সকল অকল্যাণ দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। এই দোয়াখানা আবু দাউদ শরীফে উল্লেখ করা আছে। স্বামী স্ত্রীর সঙ্গে মিলনের পর বা মিলনের পূর্বে এই দোয়া পড়া খুবই জরুরি। যারা এই দোয়াটি পাঠ না করবেন, তারা তাদের বীর্যের সাথে শয়তানের বীর্য স্ত্রীর গর্ভাশয়ে প্রবেশ করে, যার দ্বারা শয়তানের স্বভাব চরিত্র বিশিষ্ট সন্তান জন্মগ্রহণ করে। বুখারী শরীফ, হাদিস নং 3031। দোয়াটি হল, বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটির অর্থ হল, আমি আল্লাহর নামে আমার স্ত্রীর সাথে মিলিত হচ্ছি। হে আল্লাহ, আমাদের শয়তান থেকে দূরে রাখুন এবং আমাদের যে সন্তান দান করবেন তার থেকেও শয়তানকে দূরে রাখুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে বিধায় বাকি আলোচনা ইনশাল্লাহ পরবর্তী পর্বে আলোচনা করব। ভাই, যদি ভালো লাগে আর যদি মনে করেন যে এই ভিডিওটি দোয়া দরুদগুলি, দুইটি তিনটি দোয়া পড়েছি, দোয়াগুলি গুরুত্বপূর্ণ, আপনার জানার খুব প্রয়োজন বা জেনে আপনি ভালো শিখতে পারছেন, সেই হিসাবে আপনি অন্যকে শেখার জন্য ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।